রামগঞ্জে জাঁকজমকভাবে ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার পহেলা জানুয়ারি সকাল এগারোটায় রামগঞ্জ পৌরসভার সামনে থেকে র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে রামগঞ্জ সরকারি কলেজের সামনে সমাপ্তি হয়।
খালেদা জিয়া, খালেদা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এর আগে রামগঞ্জ পৌরসভার সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রামগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ জহির রায়হান বাবুর সভাপতিত্বে ও পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহিন আলম মুন্না এবং সদস্য সচিব হুমায়ুন কবিরের সঞ্চালনায় প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ হারুন।
আমি উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সকল নেতৃবৃন্দের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আমরা রামগঞ্জ বিএনপি ঐক্যবদ্ধ বিএনপি চাই। আমরা আমরা যদি বিএনপির মধ্যে কোনো বিএনপির মধ্যে ভেদাভেদ থাকে, সেই ক্ষেত্রে ছাত্রদলের ভাইয়েরা বিপদগ্রস্ত হয়, বিভিন্ন ভাগে বিভক্ত হয়। তা আমি চাই আমরা ঐক্যবদ্ধভাবে এই রামগঞ্জ বিএনপিকে সুসংগঠিত করব।
কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ইমাম হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক মোজাম্মেল হক মজু।
অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, বিগত ষোলো বছর এই ছাত্রদল বাংলাদেশের কোথাও, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্রদল হওয়া সত্ত্বেও কোথাও এই ফাঁসিবাদী সরকার ছাত্রদলকে দাঁড়াতে দেয় নাই। আজকে ষোলো বছর পরে রামগঞ্জে এই বিশাল ছাত্র সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ছাত্রদের অন্তরে ছাত্রদল এখন পর্যন্ত বিদ্যমান। আমি আশা করি আগামী দিনে এই ছাত্ররাই এই আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে এবং আমি আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ রামগঞ্জের পৌরসভা এবং উপজেলা এবং কলেজ শাখা ছাত্র দলের ছেলেরা বাংলাদেশের জাতীয় নেতৃত্বে আসবে, আমি এই আশা এবং এই বিশ্বাস রেখে।
আজকে আমরা দীর্ঘদিন পরে এই রামগঞ্জের বুকে আমরা এইভাবে একটা অনুষ্ঠান করতে পারি, আমরা আল্লাহ দরবার শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বুঝতে পারছে যে ছাত্রদল এই দেশের জন্য দরকার, তখন তিনি উনিশশো উনআশি সনে ছাত্রদল গঠন করেন এবং আজকে পর্যন্ত সেই স্বৈরাচার আন্দোলন থেকে এই পেশিবাদ সরকারকে পতন পর্যন্ত ছাত্র দলের ভূমিকা ছিল অত্যন্ত অপরিসীম। তাই আজকের এই শুভ জন্মদিনে আমার নেতা, আমাদের নেতা, সকলের নেতা শহীদ রাষ্ট্রপতির আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আজকের এই আয়োজনে যারা সহযোগিতা করেছে, যারা উদ্দীপিত করেছে, যারা এই সংগঠনকে শক্তিশালী করেছে, সবাইকে ধন্যবাদ জানাই।
সদস্য সচিব বিপি মাহবুবুর রহমান বাহার, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফায়েল আহমেদ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ ফারুক, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিব হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন, যুগ্ম আহ্বায়ক সালেহ আহমদ নোমান, কামরুল হাসান রাজু, রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু, সদস্য সচিব কামরুল দেওয়ান, উপজেলা যুবদলের প্রচার সম্পাদক তাজুল ইসলাম, আতিকুর রহমান রিপন, কামাল উদ্দিন রায়হান, যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন, সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জামিল চৌধুরী, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল মোহাম্মদ সাকিব, জিয়াদুল ইসলাম, রিয়াদ পাটোয়ারি সহ কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দীর্ঘ সতেরো বছর আমরা রাজপথে লড়াই করেছি। আমরা বিএনপি এদেশের থেকে এক বিন্দু পিছু হটি নাই। রাজপথের বনকার হিসাবে ছাত্রদল ছিল। এমনকি শেখ হাসিনার পতনের চব্বিশের যে জুলাই অগাস্টের আন্দোলনে দ্বিতীয় শহীদ চট্টগ্রামের ওয়াসিম ভাই এবং আমাদের ছাত্রদলের নিহত আহত হাজার হাজার আহত আছে, আমাদের নিহত প্রায় এক হাজারের অধিক। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ চলে গেছে, খুনি হাসিনার দল চলে গেছে, কিন্তু তাদের দোষে চলে যায়নি। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসারত যাবেন এবং আমাদের তারেক রহমান দেশে আসবেন। আসার পর আমরা বিপুল ভোটে বিএনপি সরকার গঠন করব।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।